আর আমি লাইভ দেখি, সাথে কিন্তু কমেন্টও করি। আজকে ভাবলাম আমার এই নতুন চ্যানেল থেকে আমি একবার লাইভে এসে দেখি। কিন্তু আমার কুকিং রেসিপি যেটা রান্নার চ্যানেল রয়েছে সেটাতেও কিন্তু আমি কিছু সময় আগে লাইভ হয়েছি, কিন্তু কোনো সাবস্ক্রাইবার বন্ধুদের আমি কোনো রেসপন্স পাইনি। শুধুমাত্র ১ মিনিট আমি লাইভ করেছি। আর লাইভ করতে আনইজি লাগে, আসলে কখনো সরাসরি এইভাবে লাইভ করা হয়নি। ভাবলাম আজকে আমি একটু আমার দুইটা চ্যানেলেই লাইভ করে দেখি কেমন হয়। তো আমার এই ছোট্ট ছোট্ট চ্যানেলগুলিতে আমার জার্নি কিন্তু অনেক দিনের। আপনাদের ভালোবাসা, দোয়া আর সাপোর্টে মোটামুটি আমার রান্নার চ্যানেলটাতে মনিটাইজেশন চলছে আলহামদুলিল্লাহ। আর ইনশাল্লাহ আপনারা যদি দোয়া এবং সাপোর্ট দেন বা করেন, আমার এই চ্যানেলটা তো খুব শীঘ্রই মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা থাকবে। সেই আশায়, সেই প্রত্যাশায় আপনাদের কাছ থেকে দোয়া এবং আন্তরিক ভালোবাসা কামনা করে আজকের ভিডিও বা লাইভটা এখান থেকে ক্যান্সেল করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।